Hello সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের আরো একটি ভিডিও শুরু করছি। আসুন তাহলে শুরু করা যাক আজকের পর্বটি। তুমি সব সময় বেতন দিলে, এর আরবি হচ্ছে ইনতা আলাতুল আতিনি রাতিব। ইনতা অর্থ তুমি, আলাতুল অর্থ সব সময়, আতিনি অর্থ দিলে, রাতিব অর্থ বেতন। ইনতা আলাতুল আতিনি রাতিব, তুমি সব সময় বেতন দিলে। এর পরবর্তী বাক্যটি হবে ইনশাল্লাহ আমি টাকা দিব। এর আরবি হচ্ছে ইনশাল্লাহ আনা আতিক ফুলুস। আনা অর্থ আমি, আতিক অর্থ দিব, ফুলুস অর্থ টাকা। ইনশাল্লাহ আনা আতিক ফুলুস, ইনশাল্লাহ আমি টাকা দিব। এর পরবর্তী বাক্যটি হবে এখন কিছু টাকা দাও। এর আরবি হচ্ছে আলহিন জিব শুয়াইয়া ফুলুস। আলহিন অর্থ এখন, জিব অর্থ দাও, শুয়াইয়া অর্থ কিছু বা একটু, ফুলুস অর্থ টাকা। আলহিন জিব শুয়াইয়া ফুলুস, এখন কিছু টাকা দাও। বলে 5 টাকা দিতে। এর আরবি হচ্ছে কাল্লাম জিব খামসা রিয়াল। কাল্লাম অর্থ বলা, জিব অর্থ দেওয়া, খামসা রিয়াল অর্থ 5 টাকা। কাল্লাম জিব খামসা রিয়াল, বলো 5 টাকা দিতে। এর পরবর্তী বাক্যটি হবে আমার অনেক কাজ আছে। এর আরবি হচ্ছে আনাফি ওয়াজিদ সুগুল। আনা অর্থ আমার, ফি অর্থ আছে, ওয়াজিদ অর্থ অনেক, সুগুল অর্থ কাজ। আনাফি ওয়াজিদ সুগুল, আমার অনেক কাজ আছে। আজকের পরিস্থিতি ভালো না। এর আরবি হচ্ছে আলিউম জুরফ মুজেন। আলিউম অর্থ আজ, জুরফ অর্থ পরিস্থিতি, মুজেন অর্থ ভালো না। আলিউম জুরফ মুজেন, আজকের পরিস্থিতি ভালো না। টাকা না থাকলে অবশ্যই আমাকে বলবে। এর আরবি হচ্ছে মাফি ফুলুস লাজিম আনা কালাম। মাফি ফুলুস অর্থ টাকা নাই, লাজিম অর্থ অবশ্যই, আনা অর্থ আমাকে, কালাম অর্থ কথা বলা। মাফি ফুলুস লাজিম আনা কালাম, টাকা না থাকলে অবশ্যই আমাকে বলবে। সে বিয়ে করেছে 3 মাস হয়। এর আরবি হচ্ছে তালাতা সাহার হুয়া সাউবি জাওয়াজ।
তালাতা অর্থ তিন, সাহার অর্থ মাস, হুয়া অর্থ সে, সাউই অর্থ করা, জাওয়াজ অর্থ বিয়ে। তালাতা সাহার হুয়া সাউই জাওয়াজ, সে বিয়ে করেছে 3 মাস হয়। সে সব সময় কাজ করবে, সমস্যা নাই। এর আরবি হচ্ছে হুয়া আলাতুল সুগল মাফি মুশকিলা। হুয়া অর্থ সে, আলাতুল অর্থ সব সময় বা সর্বদা, সুগল অর্থ কাজ করা, মাফি ফুলুস মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। হুয়া আলাতুল সুগল মাফি মুশকিলা, সে সব সময় কাজ করবে, সমস্যা নাই। এখন সাথে টাকা আছে নাকি নাই, এর আরবি হচ্ছে আলহিন মজুদ ফুলুস ওয়ালা মাফি ফুলুস। আলহিন অর্থ এখন, মজুদ অর্থ আছে, ফুলুস অর্থ টাকা, ওয়ালাহ অর্থ নাকি, মাফি ফুলুস অর্থ টাকা নাই। আলহিন মজুদ ফুলুস ওয়ালা মাফি ফুলুস, এখন সাথে টাকা আছে নাকি নাই। তুমি আমার সাথে রাগ করবে না, এর আরবি হচ্ছে মাফি জালান ইনতা আনা সাওয়া সাওয়া। মাফি জালান অর্থ রাগ করবে না, ইনতা অর্থ তুমি, আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে। মাফি জালান ইনতা আনা সাওয়া সাওয়া, তুমি আমার সাথে রাগ করবে না। দেখো সবাই আমার সাথে বকবক করছে, এর আরবি হচ্ছে সুফ কুল্লু নফর আনা সাওয়া সাওয়া গিরগির। কুল্লু নফর অর্থ সবাই, আনা সাওয়া সাওয়া অর্থ আমার সাথে, গিরগির অর্থ বকবক করা। সুফ কুল্লু নফর আনা সাওয়া সাওয়া গিরগির, দেখো সবাই আমার সাথে বকবক করছে। আমার সাথে বকবক করে লাভ নাই, এর আরবি হচ্ছে আনা সাওয়া সাওয়া গিরগির মাফি ফায়দা। আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে, গিরগির অর্থ বকবক করা, মাফি ফায়দা অর্থ লাভ নাই। আনা সাওয়া গিরগির মাফি ফায়দা, আমার সাথে বকবক করে লাভ নাই। এর পরবর্তী বাক্যটি হচ্ছে বস আমার টাকা লাগবে, এর আরবি হচ্ছে মুদির আনা আফগা ফুলুস। মুদির অর্থ বস, আনা অর্থ আমার, আফগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা। মুদির আনা আফগা ফুলুস, বস আমার টাকা লাগবে।
আমার কাছে টাকা নাই। এর আরবি হচ্ছে আনা মাফি ফুলুস। আনা অর্থ আমার, মাফি অর্থ নাই, ফুলুস অর্থ টাকা। আনা মাফি ফুলুস, আমার কাছে টাকা নাই। আমার অনেক সমস্যা আছে দেশে। এর আরবি হবে আনা ফি মুশকিলা কাতির বিলাত। আনা অর্থ আমার, ফি অর্থ আছে, মুশকিলা অর্থ সমস্যা, কাতির অর্থ অনেক, বিলাত অর্থ দেশে। আনা ফি মুশকিলা কাতির বিলাত, আমার অনেক সমস্যা আছে দেশে। তুমি কখন টাকা দিবে? এর আরবি হচ্ছে ইনতা মিতা আতি ফুলুস। ইনতা অর্থ তুমি, মিতা অর্থ কখন, আতি অর্থ দেওয়া, ফুলুস অর্থ টাকা। ইনতা মিতা আতি ফুলুস, তুমি কখন টাকা দিবে? আমি তোমাকে টাকা দিব। এর আরবি হচ্ছে আনা আতি ফুলুস ইনতা। আনা অর্থ আমি, আতি অর্থ দিব, ফুলুস অর্থ টাকা, ইনতা অর্থ তুমি বা তোমাকে। আনা আতি ফুলুস ইনতা, আমি তোমাকে টাকা দিব। কিন্তু এখন টাকা নাই। এর আরবি হচ্ছে লেকিন আলহিন মাফি ফুলুস। লেকিন অর্থ কিন্তু, আলহিন অর্থ এখন, মাফি ফুলুস অর্থ টাকা নাই। লেকিন আলহিন মাফি ফুলুস, কিন্তু এখন টাকা নাই। এর পরবর্তী বাক্যটি হচ্ছে টাকা আসলে আমি তোমাকে দিব। এর আরবি হচ্ছে ইজি ফুলুস আনা আতিহ ইনতা। ইজি অর্থ আসা, ফুলুস অর্থ টাকা, আনা অর্থ আমি, আতি অর্থ দিব, ইনতা অর্থ তোমাকে। ইজি ফুলুস আনা আতি ইনতা, টাকা আসলে আমি তোমাকে দিব। 3 মাস বেতন নাই। এর আরবি হচ্ছে তালাতা সাহার মাফি রাতিব। তালাতা অর্থ 3, সাহার অর্থ মাস, মাফি অর্থ নাই, রাতিব অর্থ বেতন। তালাতা সাহার মাফি রাতিব, 3 মাস বেতন নাই। আমার বউ বাচ্চা আছে। এর আরবি হচ্ছে আনা ফি হুরমা বজুরা। আনা অর্থ আমার, ফি অর্থ আছে, হুরমা অর্থ বউ, বজুরা অর্থ বাচ্চা।
আনাফি হুরমা বজুরা, আমার বউ বাচ্চা আছে। তুমি টাকা না দিলে এর আরবি হচ্ছে ইনতা মাফি আতি ফুলুস। ইনতা অর্থ তুমি, মাফি আতি অর্থ না দিলে, ফুলুস অর্থ টাকা। ইনতা মাফি আতি ফুলুস, তুমি টাকা না দিলে। সবাই কি খাবে এর আরবি হচ্ছে কেফ আক্কেল কুল্লু নফর। কেফ অর্থ কিভাবে, আক্কেল অর্থ খাওয়া, কুল্লু নফর অর্থ সবাই। কেফ আক্কেল কুল্লু নফর, সবাই কি খাবে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে যাবেন, কমেন্ট করে জানাবেন আপনার মন্তব্য। আর আমাদের Vasha TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন পরবর্তী আরও ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।